ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নমস্কার বন্ধুরা, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হওয়ার সন্ধিক্ষণকে আমাদের শাস্ত্রে মহালয় বলা হয়ে থাকে। এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহালয়ের দিনে আমরা বিভিন্ন উপাচার পালন করে থাকি, যার মধ্যে রয়েছে তর্পণ, মহিষাসুর মর্দিনী শ্রবণ, গঙ্গা স্নান, দান, ধ্যান এবং দেবীর আরাধনা। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই মহালয়া অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী অমাবস্যা। এই অমাবস্যার সাথে দেবী মহামায়া জাগ্রত হন। তাই বছরের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের প্রত্যেকের কিছু না কিছু উপাচার অতি অবশ্যই পালন করা প্রয়োজন। বন্ধুরা, এই মহালয়ের দিনে দুর্গা চালিশা ছাড়া মা দুর্গার পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। মা দুর্গার উদ্ভব হয়েছিল ধর্মকে নাশ করে অধর্মকে প্রতিষ্ঠা করতে। শাস্ত্র অনুসারে কোনো শুভ অনুষ্ঠানে মা দুর্গার স্তব করার জন্য দুর্গা চালিশা পাঠ করা হয়, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা যদি রোজ স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে মা দুর্গার ছবির সামনে লাল আসনে বসে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে এই দুর্গা চালিশা পাঠ করেন, তাহলে তার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবন হয়ে উঠবে সুখ ও সমৃদ্ধিতে ভরপুর। তাহলে বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক দুর্গা চালিশা সম্পূর্ণ বাংলা ভাষায়। নম নম দুর্গে সুখকরণী, নম নম অম্বে দুঃখ হরণী। নিরাকার জ্যোতি তোমা, ত্রিলোক ছড়ায় উজ্জ্বলতা। শশী ললাটে মুখ মহাবিশাল, নেত্রলাল ভ্রুকুটি বিকাল। রূপমাতার অধিক শোভা হয়, দর্শন করে মানব অতি সুখ পায়। তুমি সংসারে শক্তি নিয়ে আছো, পালন হেতু অন্ন ধন দিচ্ছ।
অন্নপূর্ণা হয়ে জগৎ পালিকা, তুমি আদি সুন্দরী বালিকা। প্রলয়কালে সব নাশ করিয়া তুমি গৌরী শিব শঙ্করের প্রিয়া। শিব যোগী তোমার গুণ গায়, ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতী তুমি ধরিয়া দাও সুবুদ্ধি ঋষি মুনির কল্যাণ করিয়া। ধরিয়া নরসিংহের রূপ অম্বা, প্রকট হও তুমি চিরিয়া স্তম্ভা। রক্ষা করিয়া প্রহ্লাদকে বাঁচাও, হিরণ্যাক্ষে স্বর্গে পাঠাও। লক্ষ্মী রূপ ধরো জগৎ ভিতরে, শ্রীনারায়ণ পার্শ্বে বিশ্রাম করিরে। ক্ষীর সিন্ধুতে তুমি করো বিলাস, দয়া সিন্ধু দাও মন অভিলাষ। হিংলা যেতে তুমি ভবানী, মহিমা অমিত না যায় বক্ষানি। মাতঙ্গিনী ও ধূমাবতী মাতা, ভুবনেশ্বরী বগলা সুখদাতা। শ্রী ভৈরব তারা জগৎ তারিণী, ছিন্নমস্তা ভব দুঃখ নিবারণী। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লাঙ্গর বীর আগে চলে যায়। করে খপ্পর খড়গ বিরাজে, যাকে দেখে কাল ভয় ভাগে। শোভে অস্ত্র ও ত্রিশূল, যাতে ওঠে শত্রু হিয়াশুল। নগর কোটেতে তুমি বিরাজ করে, ত্রিলোকে তোমার ডঙ্কা বাজাও রে। শুম্ভ নিশুম্ভ দানব তুমি মেরেছ, রক্তবীজ সংখ্যা সংহার করেছ। মহিষাসুর নৃপ অতি গর্বিত, যার পাপ ভারে তুমি ব্যাপিত। রূপ করাল কালিকা ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছে কষ্ট সন্তানের উপর যখন যখন, হয়েছ সহায় তুমি তখন তখন। অমরপুরী ও বাসব লোক, তবে মহিমাতে সব রহে অশোক। জ্বালাতে আছে জ্যোতি তোমারই, তোমায় সদা পূজে নরনারী। প্রেম ভক্তিতে যে যশ গাইবে, দুঃখ দরিদ্র নিকটে না আসবে। ধ্যান করবে যে মনে এনে, জন্ম মরণ তার চুকে যাবে এ জীবনে। যোগী সুর মুনি বলে ডাক মেরে, যোগ না হয় বিনা শক্তি তোমারে। শঙ্কর আচার্য তপ করল, কাম ও ক্রোধ জয় করে নিল। নিশিদিন ধ্যান করে শঙ্করের, কোনোদিন না পুজিল তোমারে। শক্তি রূপের মর্ম না বুঝল, শক্তি গেল তখন মনে অনুতপ্ত হলো।
শরণাগত হয়ে কীর্তি ব্যাখ্যা করল, জয় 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 জগদম্বা ভবানী বলল। হয়ে প্রসন্ন আদি জগদম্বা, দাও শক্তি না করিয়া বিলম্বা। আমায় মা কষ্ট অতি ঘিরছে, তুমি বিনা কে দুঃখ হরণ করছে। শত্রু নাশ করো মহারানী, বুঝি তোমায় এক চিত্র হয়ে ভবানী। করো কৃপা হে মা দয়াময়ী, ঋদ্ধি সিদ্ধি দিয়ে করো বিনয়ী। যতদিন বাঁচি তব দয়া ফল পাই, তোমার যশ নাম সদা শোনাই। দুর্গা চালিশা যে নিত্য গাইবে, সব সুখ ভোগ করে পরম পদ পাবে। দেবীদা স্মরণে নিজের জানি, করো কৃপা জগদম্বা হে ভবানী। ইতি শ্রী শ্রী দুর্গা চালিশা সমাপ্ত। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, এই দুর্গা চালিশা প্রতিদিন যদি পাঠ করেন তাহলে আপনার পরিবারকে আর্থিক ক্ষতি, দুর্দশা এবং বিভিন্ন ধরনের দুঃখ থেকে রক্ষা করতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে আর্থিক উন্নতি ঘটবে এবং জীবনে সমস্ত রকম সংকট দূর হবে। প্রতিদিন দুর্গা চালিশা পাঠ করলে আপনার শরীরের ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে এবং সমস্ত রকম নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। শত্রুদের মোকাবিলা করে তাদের পরাজিত করার ক্ষমতা গড়ে উঠবে এই দুর্গা চালিশা পাঠের মাধ্যমে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।